তবে একটা গুরুত্বপূর্ণ নিয়ামতের আলোচনা আজকে করবো ইনশাআল্লাহ। সেই নিয়ামতটি হচ্ছে, মানুষের অসংখ্য অগণিত দেহের মধ্যে নিয়ামত তো আছে, চক্ষু আছে, বুদ্ধি আছে, হাত আছে, পা আছে, অন্যান্য অগণিত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিনের কি নিয়ামত তো আমরা ভোগ করতেছি, ব্যবহার করতেছি। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ নিয়ামত হচ্ছে জবান। কি জবান? এই জবানকে আমাদের সঠিকভাবে ব্যবহার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানির কাজে কি করা যাবে না, ব্যবহার করা যাবে না। এই জবানকে আমরা চাইলে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানির কাজেও ব্যবহার করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কি আদেশ মতো আমরা ব্যবহার করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুযোগ দিয়েছে, এই সুযোগ কি দিয়েছেন। এই জবান দ্বারা আমরা কত মানুষের সঙ্গে কি কত ধরনের কথা বলতেছি, বিভিন্ন ধরনের লেনদেনের ক্ষেত্রে জবান দ্বারা কথা বলতেছি, মানুষের ক্ষেত্রে মানুষের কাছে এই জবান দ্বারা কত প্রকার আমাদের কথা হচ্ছে, মানুষদেরকে গালি দিতেছি, মানুষদেরকে বিভিন্ন ধরনের ইঙ্গিত দিয়ে কথা বলতেছি কষ্ট দেওয়ার জন্য। আমাদের মন যেরকম চাচ্ছে সেই রকম এই জবান কি কি করতেছি, ব্যবহার করতেছি। আসলে এই সমস্ত ব্যবহারের ক্ষেত্রে আপনার আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু সন্তুষ্ট আছে এটা আমাদের খেয়াল করা দরকার। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মাইয়াজমাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি দুইটি জিনিসের কি নিবে, জিম্মাদারি নিবে, আমি রাসূল তার জান্নাতের জিম্মাদারি নিব ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুইটি জিনিসের জিম্মাদারি কি? আমাদের যেই দুইটি জিনিসের জিম্মাদারি নিতে হবে সেই দুইটি জিনিস হচ্ছে, একটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুই চোয়ালের মধ্যবর্তী স্থান স্থানে যে জিনিসটা আছে এই জিনিসের কি নিতে হবে, জিম্মাদারি নিতে হবে। সেই জিনিসটা হচ্ছে জবান। জবানের জিম্মাদারি যদি নিতে পারি, অর্থাৎ জিম্মাদারি কি, আল্লাহ রাব্বুল আলামিন এবং রসুলের কোন দিক নির্দেশনার বাহিরে, আদেশ নিষেধের বাহিরে আমাদের জবানকে ব্যবহার করব না, আমাদের জবানকে ব্যবহার করব না। আল্লাহ যেই কাজে আমার জবানকে ব্যবহার করতে বলছেন সেই কাজে ব্যবহার করব। যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্ট আছে সেই কাজে আমাদের জবানকে ব্যবহার করব না। এই জিম্মাদারি যদি আমরা নিতে পারি সঠিকভাবে, এভাবে জবানকে যদি ব্যবহার করতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জান্নাতে যাওয়ার জিম্মাদারি নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। এবং আমাদের লজ্জাস্থানের যদি আমরা জিম্মাদারি নিতে পারি, যে অবৈধ কাজে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট, এই কাজে যদি আমাদের লজ্জাস্থানকে যদি ব্যবহার না করি, আল্লাহ রাব্বুল আলামিন যেখানে আদেশ করেছেন ওখানেই যদি ব্যবহার করতে পারি, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই জিম্মাদারি যদি কোনো আমার উম্মত নিতে পারে, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি তার জান্নাতের জিম্মাদারি নিব। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের জবানকে যেমন খুশি তেমন ব্যবহার করতেছি, মানুষদেরকে মিথ্যা কথা বলে কষ্ট দিতেছি, মানুষের অগোচরে তার সমালোচনা করে তাকে আমরা কষ্ট দিতেছি। সম্মানিত হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাশরের ময়দানে প্রতিটা মানুষ প্রতিটা মানুষের কাছে দুইটা জিনিস পাওনাদার থাকবে। কয়টা জিনিস?
দুইটা জিনিস প্রতিটা মানুষ, প্রতিটা মানুষের কাছে দুইটা জিনিস কি থাকবে? পাওনাদার থাকবে। এই দুইটা জিনিস তাদেরকে কি করতে হবে? হাশরের ময়দানে আমাদের বুঝিয়ে দিতে হবে। সেই দুইটা জিনিস কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে বলতেছেন, হে সাহাবী, তোমরা কি জানো সব থেকে দরিদ্রকে, সব থেকে দরিদ্র কারা? সাহাবায়ে কেরাম বললেন, সব থেকে দরিদ্র এই সমস্ত মানুষ যাদেরকে চলাফেরার চলাফেরা করার মতো আর্থিক কি নেই, সামর্থ্য নেই, টাকা পয়সা নেই, জমি জমা নেই, বাড়ি ঘর নেই, কোনো মতো জীবন যাপন করতেছে, এই সমস্ত মানুষই দরিদ্র। এবং ধনী হচ্ছে ওই সমস্ত মানুষ যাদের টাকা পয়সার কি নেই, অভাব নেই, শান্তি শান্তির সঙ্গে তারা জীবন যাপন করতেছে, অনেক বড় বড় অট্টালিকা আছে, এই সমস্ত মানুষই কি ধনী? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, ধনী হচ্ছে ওই সমস্ত মানুষ, ইয়া দরিদ্র হচ্ছে ওই সমস্ত মানুষ যে সমস্ত মানুষ দুনিয়াতে জীবন যাপন করছে, অসংখ্য অগণিত টাকা পয়সা ছিল, এই সমস্ত টাকা পয়সা দিয়ে তারা হজ করেছে, যাকাত দিয়েছে, নামাজ আদায় করেছে, আমার যত ইবাদত বন্দেগী ছিল সমস্ত ইবাদত বন্দেগী তারা সঠিকভাবে পালন করেছে, কিন্তু মানুষের কাছে তাদের আচার ব্যবহার ভালো ছিল না। মানুষদেরকে বিভিন্ন ধরনের কটু কথা বলেছে, গালিগালাজ করেছে, মানুষের অগোচরে তার সমালোচনা করেছে, এই জবান দ্বারা বিভিন্ন ধরনের যত কষ্ট দেওয়া যায় মানুষকে, এ ধরনের কষ্ট ওই ব্যক্তি দিয়েছে, কিন্তু আমার এবাদতে কোনো ত্রুটি রাখে নাই। এবং মানুষের কাছে তার কি অনেক লেনদেন বাকি ছিল, অনেক টাকা পয়সা পাওনাদার ছিল সে মানুষের কাছে, এই সমস্ত টাকা সে সঠিকভাবে কি করে নাই, পরিশোধ করে নাই। এই ব্যক্তি যখন আমার কাছে হাসরের ময়দানে উপস্থিত হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই ব্যক্তি হাসরের ময়দানে সব থেকে দরিদ্র হবে। কেন দরিদ্র হবে? ওই সমস্ত মানুষ যাদেরকে সে কটু কথা বলেছে, বিভিন্ন ধরনের গালিগালাজ করেছে, এই সমস্ত মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করবেন? বিচারের আবেদন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিচার সম্পন্ন করবেন। কেমন করে? সেদিন কি টাকা পয়সা দিয়ে পরিশোধ করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিচার এভাবে সম্পন্ন করবেন। সম্মানিত হাজরিন, এই যে যে মানুষটা অনেক অসংখ্য অগণিত ইবাদত বন্দেগী করেছে, অনেক মেয়েকে নিয়ে হাসরের ময়দানে উপস্থিত হয়েছে, কিন্তু এই মানুষটা যে মানুষকে জবান দ্বারা কষ্ট দিয়েছে, এই সমস্ত মানুষের ক্ষেত্রে ওই ব্যক্তির যেগুলো নেক আমল ছিল, এই নেক আমলগুলো ওই ধনী ব্যক্তির কি নেক আমলগুলো ওই দরিদ্র ব্যক্তি যাকে কষ্ট দিয়েছে এবং ধনী ব্যক্তি যাদেরকে জবান দ্বারা কষ্ট দিয়েছে, এই সমস্ত মানুষদেরকে এই নেক আমলগুলো কি করে দেওয়া হবে? বদলা হিসেবে দেওয়া হবে। এটাই হচ্ছে বিচার। এটাই কি বিচার? যে সমস্ত নেক আমল দুনিয়ার জমিনে করেছে, এই সমস্ত নেক আমল কাকে দেওয়া হবে? যাকে দুনিয়ার জমিনে বিভিন্ন ধরনের কি করা হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে, জবান দ্বারা বিভিন্ন ধরনের গালিগালাজ, কটু কথা বলেছে, বিভিন্ন ধরনের নির্যাতন করেছে, এই সমস্ত মানুষদেরকে এই ব্যক্তির নেক আমলগুলো কি করে দেওয়া হবে? পার করে দেওয়া হবে।
এইভাবে পার করে দিতে দিতে তার নেক আমলগুলো শেষ হয়ে যাবে। যখন নেক আমলগুলো শেষ হয়ে যাবে, ওই সময় ওই যে সমস্ত মানুষ অপরাধী, যারা ও দুনিয়ার জমিনে ওই সময় ওই ধনী মানুষের কাছে কি করেছে, কষ্ট পেয়েছে, এই সমস্ত মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচার দিবেন। বিচার আরো কেমন করে সম্পন্ন করবেন, নেক আমল তো দেওয়া শেষ। এরপরে ওই সমস্ত মানুষ দুনিয়ার জমিনে যে সমস্ত অপরাধ করেছিল, যারা বিচারে আবেদন করেছে, দুনিয়ার জমিনে তো অপরাধ করেছে, হয়তো নামাজ পড়ে নাই ঠিক মতো, একটু নামাজ কি করেছে, নষ্ট হয়েছে, বিলম্ব হয়েছে, বিভিন্ন ধরনের কি আল্লাহ রাব্বুল আলামিন দুই চারটা নাফরমানি করেছে, এই সমস্ত নাফরমানির যে অপরাধ, এই অপরাধগুলো ওই ব্যক্তির ঘাড়ে পার করে দেওয়া হবে। আমার কথা কি বুঝতেছেন? কোন ব্যক্তির ঘাড়ে পার করে দেওয়া হবে? যে ব্যক্তি দুনিয়ার জমিনে মানুষদেরকে বিভিন্ন ধরনের কি দিয়েছে, কষ্ট দিয়েছে, জবান দ্বারা কষ্ট দিয়েছে, লেনদেনের মাধ্যমে কি পরিশোধ করে নাই, লেনদেন ঠিক রাখে নাই, এই সমস্ত মানুষের ঘাড়ে কি করা হবে? ওই সমস্ত মানুষ দুনিয়ার জমিনে যাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, ওই সমস্ত মানুষের অপরাধগুলো যেগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাফরমানি করেছে, এর যে বদ আমল গুনাহ যেগুলা, এগুলো কি করা হবে, ওই ব্যক্তির কাঁধে পার করে দেওয়া হবে। যখন এতগুলো মানে গুনাহ নিয়ে ওই ব্যক্তি হাসরের ময়দানে বিচরণ করা শুরু করবে, তার কাছে কোনো নেক আমল আর থাকবে না। তখন কি করবে? সন্তানের কাছে যাবে, বাবার কাছে যাবে, অনেক আত্মীয় স্বজনের কাছে যাবে, কেউ তাকে কি করবে না, সাহায্য সহযোগিতা করবে না। এখন আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, হাসরের ময়দানে ওই ব্যক্তির থেকে অসহায় দরিদ্র আর কেউ থাকবে? আর কেউ থাকবে? সে কারো কাছে গিয়ে আশ্রয় পাবে না। হাসরের ময়দানে হা হা করে ঘুরবে, রোনাজারি করবে, কান্নাকাটি করবে, সেদিন কেউ আর সহযোগিতা করবে না। ওই ব্যক্তির মতো দরিদ্র আর কেউ হতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত দরিদ্র।